দেখতে পাচ্ছি সেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে তারা এসেছেন, মহিলারাও এসেছে। আপনার
উনি মহিলা নয়, উনি হচ্ছে আলু বড়া।
আজকে আমি দেখলাম, আমি তো প্রতি বছর আসি, আজকে যে এত রোদ পড়েছে, এই রোদেতে একুশে জুলাই এত প্রখর রোদ পড়েছে, ওরা তো পুরো তো ধোঁয়া হয়েছে, ধোঁয়াশ হয়ে গেছে।
বুঝতে পারিনি, যদি বুঝতে পারতো আগে থেকে আঠাশ টাকার পাউচ আর কাঁচা লঙ্কা আর নুন নিয়ে চলে আসতো সঙ্গে।
কি করছেন এখানে?
খাওয়া দাওয়া করছি।
কেমন লাগছে?
ভালো হবে, আনন্দ করার জন্য আসে তো আনন্দ হবে না।
এখানে মিটিনি, হ্যাঁ, ইকো পার্কের পাশেই আছি।
রান্না বান্না কি হচ্ছে?
রান্না বান্না গরুর গোশ হচ্ছে।
হ্যাঁ,
সেই তেরো জন শহীদের নাম জানেন?
দাদা আমি তো নতুন এসেছি, এখানে থাকি না।
না, আর তেরো জন শহীদের
থাকি না এখানে।
তোর তো গলায় দড়ি দিয়ে মরা।
জগন্নাথের দেবের এবার দিদি মন্দির বানাই দিল, একশো দিনের কাজের টাকা দিদি মিটাই দিল গো, দিদি মিটাই দিল। আম পাকা লালে লাল, জাম পাকা কালো, খেজুর পাকা খেতে ভীষণ ভালো।
আঠাশ টাকার পাউচের সাথে চাট খেতে ভুলে গেছে, পুরো ডাইরেক্ট একদম মেরে দিয়েছে, যার জন্য একটু নেশা বেশি হয়ে গেছে।
কেউ আবার মদের আসর।
জয় বাংলা, জয় বাংলা।
আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না।
একুশে জুলাই শহীদ আত্মাগুলো স্মরণ করার জন্য সঙ্গে লাল জল আর একটু চাট নিয়ে বসেছে।
দেখো বোঝো অবস্থা।
কি দেখলেন? যারা বসে রয়েছেন তারা তৃণমূলের একনিষ্ঠ সৈনিক, দলের সম্পদ। তাদের মতো কর্মীদের একুশে জুলাই ধর্মতলায় শহীদ দিবসে নিয়ে যাওয়ার জন্য এভাবেই টাকা বিলি করতে হচ্ছে।
ঠিকই আছে, দুশো টাকা করে দিচ্ছে ভাই। একশো ষাট টাকা বাংলা বোতলের দাম, একটা গ্লাসের দাম পাঁচ টাকা, আর পনেরো টাকার চাট।
দিদি ভাই কথা বলছে, এই যে দিদি ভাই, আমার দিদি তোমার দিদি সবার দিদি ভাই, দিদি আমাদের লক্ষ্মী দিদি এই বাংলায় চাই বলছে বাসিতে।
ভাই একে কিন্তু ডবল ডিমে মামলেট দেওয়া উচিত।
একুশে জুলাই শহীদের রক্ত ভাই হবে না গো ব্যর্থ। মিছিলে এলো রবীন্দ্রনাথ, তার ওদিকে নেতাজি, কিন্তু মাঝখান থেকে এলো না শুধু অর্পিতা, আর ওদিকে হচ্ছে পার্থ। হ্যাঁ
ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাই।
নেতাজি সুভাষচন্দ্র বোস, রবীন্দ্রনাথ ঠাকুর, কবি নজরুল, স্বামী বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণ, এদেরকে কোনোদিন আমরা চোখে দেখিনি। আজ দু হাজার পঁচিশ একুশে জুলাই আমাদের দেখার খুব সৌভাগ্য হয়েছে। অনেক অনেক ধন্যবাদ, thank you Trinamool Congress.
সমাবেশে মনীষীদের সাজে তৃণমূল কর্মীরা।
এই একুশে জুলাই অনেকেই এসেছেন, কেউ এসেছেন ডিম ভাত খেতে, কেউ এসেছেন মদ খেতে। কাউকে যদি প্রশ্ন করা হয় যে একুশে জুলাইটা কেন পালন করা হয়, কারা শহীদ হয়েছিলেন, কজন শহীদ হয়েছিলেন, নাম কি, অনেকেই বলতে পারছেন না। একবার আপনারা দেখুন।
আপনি জানেন তেরো জন শহীদ? হ্যাঁ, তেরো জন শহীদের নাম জানেন?
জানি নাম তো।
তেরো জন শহীদ হয়েছিলেন, নাম জানেন?
হ্যাঁ, নাম জানি না, কিন্তু ইতিহাসটা জানি। এটা নামটা দেখুন, নামটা সর্বক্ষণ মনে থাকে না, ঠিক আছে? তো নামটা
আপনি জানেন?
না না,
জানেন না?
মমতা দি ডাকে।
কেন?
দিদিদের লক্ষ্মী ভান্ডার দেয়।
তাহলে চলো, লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার জন্য যেসব শহীদদেরকে স্মরণ করার জন্য চলে এসেছে তাদেরকে দেখাবো আজকে আমার এই ভিডিওতে।
বড় হারামি হো বেটা।
আজকে কিসের জন্য কিসের জন্য মিটিং আজকে?
একুশে জুলাই নাকি?
মানে একুশে জুলাইটা কি বলতে পারছি না। জানেন না?
জানি না
তো, জানেন কেন?
আজকে একুশে জুলাই, একুশে জুলাই যে আট মানে সাতজন যে শহীদ হয়ে গেছিল, আটজন বোধ হয়, তেরো জন
সাতজন তেরো জন, জানেন না তো তাহলে?
তেরো জন ভুলে গেছিলাম আমি, ওইদিকে বলেন। আমি
আচ্ছা, আচ্ছা।
উনি নাকি সব ভুলে গেছে, মনে থাকে না। যা রোদ উঠেছে, এই রোদে কি আর মনে থাকে? সব পিছন দিয়ে বেরিয়ে গেছে।
এই যে রাজ্যে একাধিক ঘটনা হলো, আরজিকর, কসবা কাণ্ড, তারপরেও দিদিকে ভোট দেবেন? আপনি তো মহিলা।
দিদিকে তো ভোট দেবো, দিদি তো এর সঙ্গে তো দিদি জড়িত নেই।
রাজ্যের পুলিশ মন্ত্রীকে?
রাজ্যের পুলিশ মন্ত্রী ইয়ে যাই হোক, দিদি তো আমাদের সঙ্গে এই জন্য।
রাজ্যের পুলিশ মন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা ব্যানার্জি হলেও দিদি তো আমাদের সবসময় আমাদের সাপোর্ট করে দিদি।
যেমন কি?
ওনাকে যখন আরজি করের বিষয়ে প্রশ্ন করা হলো,
আচ্ছা আচ্ছা, ওটা না, অন্য প্রশ্ন করছি।
বুঝতেই পারলেন, উনি চলে এসেছে, লক্ষ্মীর ভাণ্ডার পায়, আর কি দরকার, সবই সাহায্য পায়। এবার ভাই আজ শহীদ দিবসে এই শহীদের আত্মাগুলোকে যারা স্মরণ করতে এসেছেন তৃণমূল সমর্থনরা, তাদেরকেও তো আমাদের স্মরণ করা উচিত নাকি? তাহলে এক এক করে স্মরণ করবো, চলো।
একজন এসছেন একেবারে শাহরুখ খানের বেশে।
এ শাহরুখ দেবদাসের দামি ইংলিশ ব্র্যান্ডের মদ খেয়ে পারুকে স্মরণ করছিল, আর এই শাহরুখ আঠাশ টাকা দামের পাউচ খেয়ে শহীদ আত্মাদেরকে স্মরণ করছে।
একজন এসছেন একেবারে শাহরুখ খানের বেশে।
আমি মমতার মিটিংয়ে এসেছি, তার সাথে কিছু ভিডিও করার জন্য এসেছি, যাতে কলকাতার সিন কিছু মানুষকে দেখাতে পারি।
ও আচ্ছা, এই শাহরুখ খান শহীদদেরকে স্মরণ করতে আসেনি।
কি বলে?
এই শাহরুখ খান এসেছে কলকাতায় একুশে জুলাই ভিডিও করতে, যাতে নাকি কলকাতার শিক্ষিত লোকদেরকে ওনার প্রতিভা দেখাতে পারে।
দেখো বোঝো অবস্থা।
ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর
মনে হচ্ছে একে চার বোতল বাংলা খাইয়ে কলকাতার রাস্তায় ছেড়ে দিতে হবে।
जुबान दिखाइए। अब देखिए आप डायरेक्ट ठीक हो जाएंगे, ठीक है?
জগন্নাথের দেবের এবার দিদি মন্দির বানাই দিল, দিদি মিটাই দিল। আম পাকা লালে লাল, জাম পাকা কালো, খেজুর পাকা খেতে ভীষণ ভালো।
একুশে জুলাই ফ্রিতে ডিম ভাত খাওয়ার জন্য গান করতে হচ্ছে রোদের মধ্যে।
বারোশো টাকা করে দিদি আবার লক্ষ্মী ভান্ডার দিল, একশো দিনে কাজের টাকা দিদি মিটাই দিল। বাঙালি প্রধানমন্ত্রী চাই আমাদের বলো গো।
সকালবেলা খালি পেটে ঝুঁঝু ডাইরেক্ট রমাল মেরে দিয়েছে, যার জন্য একটু নেশা বেশি হয়ে গেছে আর স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছে।
বাঙালি প্রধানমন্ত্রী চাই আমাদের বলো গো।
প্রধানমন্ত্রী হবেন, কি বলবেন?
দেখাচ্ছি কবে প্রধানমন্ত্রী? এই যে স্যান্ডো গেঞ্জি না, এখানে যেদিন বুক পকেট লাগবে সেদিন প্রধানমন্ত্রী।
ছোট লোক লোক একখানা।
বারোশো টাকা করে দিদি আবার লক্ষ্মী ভান্ডার দিল, একশো দিনে কাজের টাকা দিদি মিটাই দিল। আম পাকা লালে লাল, জাম পাকা কালো, খেজুর পাকা খেতে ভীষণ ভালো।
আম পাতা লালে লাল, জাম পাতা কালো, খেজুর পাকা খেতে খুবই ভালো। আরজি করের ঘটনায় কি হলো বলো, ছাব্বিশ হাজার চাকরি কি হলো বলো। না, এটা এই গানটাও তো করা যায় নাকি? তাই নয় ভাই, এই শহীদদেরকে স্মরণ করার জন্য ধর্মতলায় জমায়েত করা হচ্ছে, ফ্রিতে নয়, টাকা দিয়ে। এই দেখুন ভিডিওটা।
কি দেখলেন? যারা বসে রয়েছেন তারা তৃণমূলের একনিষ্ঠ সৈনিক, দলের সম্পদ। তাদের মতো কর্মীদের একুশে জুলাই ধর্মতলায় শহীদ দিবসে নিয়ে যাওয়ার জন্য এভাবেই টাকা বিলি করতে হচ্ছে।
লক্ষ্মীর ভাণ্ডারে হাজার বারোশো টাকা আর শহীদ স্মরণে মাত্র দুশো টাকা, এটা কেমন বিচার? একশো ষাট টাকা বাংলা মদের দাম, পাঁচ টাকা গ্লাস আর পনেরো টাকার চাট, পুরো মাপের, মানে কমও না বেশিও না।
ও ভাই, ও ভাই রে ভাই, ও।
আমরা এতদিন দেখে এসেছি যে যাত্রীরা কন্ট্রাক্টরকে ভাড়া দেয়, কিন্তু এখানে দেখা যাচ্ছে কন্ট্রাক্টর যাত্রীদেরকে ভাড়া দিচ্ছে। আর তা না হলে হয়তো যাত্রা করে আসছে, এই যাত্রা পার্টিদেরকে টাকা দেওয়া হচ্ছে। আর যদি তাও না হয়, পাঁচশো টাকা করে উপর মহল থেকে দেওয়া হয়েছে, এদেরকে দুশো টাকা করে দিচ্ছে, বাদ বাকি তিনশো টাকা কাটমানি হয়ে যাচ্ছে। এটাও কিন্তু তদন্ত করে দেখা উচিত।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
আমরা ভাই একুশে জুলাই শহীদ স্মরণে কবি নজরুলকে দেখলাম, রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখলাম, স্বামী বিবেকানন্দকে দেখলাম, শ্রী রামকৃষ্ণকে দেখলাম। এবার চলো বিষ্ণু মাতাকে স্মরণ করব।
আমরা দেখতে পাচ্ছি সেই রকম ভাবে তিনি রয়েছেন। ঠিক পাশে আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীর ঘট নিয়ে দাঁড়িয়ে রয়েছেন।
আমি ঘাটাল পৌরসভা থেকে এসেছি।
হ্যাঁ, ঘাটাল থেকে এসেছে। বলছি ঘাটাল থেকে কি সাঁতার কেটে কেটে এসেছেন নাকি জাহাজে করে এসেছেন?
একুশে জুলাই একটা ঐতিহাসিক সভা, এই সভাতে দু হাজার ছাব্বিশে বিধানসভায় কী রায় ঘোষণা করে সেই লক্ষ্যে আমরা এসেছি।
দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে ঘাটালের মাস্টার প্ল্যানে ঢপের চপ শুনে হজম হয়নি। দু হাজার পঁচিশ সালে একুশে জুলাই চলে এসেছে দিদির কাছ থেকে হজমের ট্যাবলেট নেওয়ার জন্য লক্ষ্মী সেজে।
আর লক্ষ্মীর ভাণ্ডারটা এখন মোটামুটি যে চারিদিকে বিস্তার লাভ করেছে, আর এতে মহিলারা খুব উপকৃত হচ্ছে। এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে মহিলারা তাদের ছেলে মেয়েদের পড়াশোনা খরচ বাঁচাচ্ছে এবং মহিলারা তার লক্ষ্মীর ভাণ্ডার দিকে ব্যবসা বাণিজ্য করতে পারছে। এই লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে তারা মহিলারা খুব মানে উল্লসিত হয়ে পড়েছে।
হ্যাঁ ভাই হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডারে হাজার টাকা পেয়ে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাচ্ছে, মহিলারা নাকি বড় বড় ব্যবসায়ী হয়ে যাচ্ছে, উন্মাদ হয়ে যাচ্ছে, উল্লাস হয়ে যাচ্ছে, ভাবা যায়।
দেখতে পাচ্ছি সেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে মহিলারাও এসেছে।
উনি মহিলা নয়, উনি হচ্ছে আলু বড়া।
আর লক্ষ্মীর ভাণ্ডারটা এখন মোটামুটি যে চারিদিকে বিস্তার লাভ করেছে।
আপনি লিখে রাখুন, তৃণমূল কংগ্রেসকে হারানো সাধারণ মানুষ কি বাস কি বাত নেই হ্যাঁ। আমি বলছি না, কিন্তু ভিডিওটা একবার দেখুন।
তৃণমূল কংগ্রেস তো বিসর্জন হবে বঙ্গোপসাগরে।
আপনি লিখে রাখুন, কংগ্রেসকে সরানো মানে কোনো সাধারণ মানুষের কর্তব্য, মানে সাধারণ মানুষের বাস কি বাত নেই হ্যাঁ।
কি বলে তো মহা মুশকিল ভাই।
সেরকম কোনো সাধারণ মানুষের ক্ষমতা নেই।
কি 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 হ্যাঁ বলুন।
কংগ্রেসকে সরানো মানে কোনো সাধারণ মানুষের কর্তব্য, মানে সাধারণ মানুষের বাস কি বাত নেই হ্যাঁ, ঠিক আছে।
ভাই, ভিডিওটা তাহলে আজকে আমি এখানে শেষ করছি। কেমন হলো অতি অবশ্যই comment করে জানাবে, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।
Wake up to reality.